বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, রাতে আপনার ঘুম ভেঙে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি দোয়া পড়ে আপনি যা চাবেন তা কবুল হবে, তা পেয়ে যাবেন। আপনি যদি গুনাহ থেকে মাপ চান, আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করবেন। আপনি যদি আপনার জীবনের কোনো প্রয়োজনের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেন, দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজন মেটাবেন, দোয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন। এটা একটি সহি দোয়া, সহি হাদিসে বর্ণিত দোয়া, সহি বুখারীতে বর্ণিত দোয়া। তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় এই দোয়াটি রাত্রিবেলায় পড়ে আল্লাহর কাছে চাইবেন। রাতে যখন ঘুম ভেঙে যাবে তখন বিছানায় শুয়ে শুয়েই উজু না করেও যদি পড়েন তবুও কিন্তু দোয়া কবুল হবে। আর যদি বিছানা থেকে উঠে উজু করে নামাজ আদায় করেন তাহলে আপনার নামাজ কবুল হবে। আমরা যে নামাজ পড়ি আমাদের নামাজ কবুল হবে কিনা এর কোনো নিশ্চয়তা নেই। কিন্তু রাতে ঘুম ভেঙে গেলে উজু করে যদি নামাজ পড়ি সে নামাজ যে কবুল হবে এরকম গ্যারান্টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। তাই রাতে ঘুম ভাঙ্গার পর আপনি উঠে উজু করে নামাজ পড়বেন, সেই নামাজই আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। তো আমি এই দোয়াটি এখন আপনাদেরকে বলবো, তবে তার পূর্বে আপনাদেরকে দেখাতে যাই আমার হাতে রয়েছে চিয়া সিড। এই চিয়া সিড নিয়মিত খেলে পেটের খাবার হজম হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, বুক জ্বালাপোড়া দূর হয়, গ্যাস্ট্রিক নির্মূল হয়ে যায় এবং যাদের যৌন দুর্বলতা রয়েছে, একেবারে বীর্য একেবারে আপনার পাতলা পানির মতো, রাতে ঘুমের পূর্বে চিয়া সিড খেয়ে ঘুমাবেন, আল্লাহ তাআলা অল্প দিনের মধ্যেই আপনার যৌন দুর্বলতাকে দূর করে দেবেন, আপনি মিলনে অনেক সময় পাবেন ইনশাআল্লাহ। 2 কেজি মাত্র 950 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো বলতেছিলাম একটি দোয়ার কথা, এই দোয়াটি সহিহ বুখারীতে এসেছে। এই দোয়ার হাদিসটার বর্ণনাকারী হলেন হযরত ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে যদি কারো ঘুম ভেঙে যায় এবং সে যদি বিছানায় শুয়ে শুয়েই উজু না করে কেউ যদি এই দোয়াটি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করবেন, আল্লাহ তাআলা তার মনের বাসনা পূরণ করবেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি রাতে ঘুম ভাঙার পর মাত্র একবার পড়লেই হবে। এরপর আপনি আপনি বিছানায় শুয়ে শুয়েও আল্লাহর কাছে দুটো হাত তুলে বলতে পারেন, অথবা দুটো হাত ওঠানো ছাড়াই দোয়াটি পড়বেন আর মনে মনে বলবেন, অথবা মুখের কথা বের করে বলবেন, অথবা হাত উঠে বলবেন। আপনারা যেভাবে ইচ্ছা ঠিক ওইভাবে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তাছাড়া রাতে যখন আপনার ঘুম ভেঙে যায়, ওই সময় কিন্তু আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, বান্দাদেরকে দেওয়ার জন্য ডাকেন। তাই সেই সময়টা হচ্ছে খুবই দোয়া কবুলের সময়। এটি হচ্ছে আজকের আমার বর্ণিত দোয়া। ভিডিওর শেষ প্রান্তে আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের মাদ্রাসায় অনেক এতিম, মিসকিন, অসহায় ছাত্র ছাত্রী রয়েছে। যদি কোনো ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনেরা কোনো ছাত্রের দায়িত্ব নিতে চান বা কোনো ছাত্রীর দায়িত্ব নিতে চান, যারা টাকা দিয়ে তিন বেলা খাবার খেয়ে পড়তে পারে না বা বই কিনে পড়তে পারে না, আপনারা চাইলে এমন একজন বা দুইজনের দায়িত্ব আপনারা নিতে পারেন। আমার অনেক ভাইরা আছে যারা ছাত্রদের দায়িত্ব নিয়েছে, তিনজনের দায়িত্ব নিয়েছে, তিনজনের টাকা দিয়ে দেয় প্রতি মাসে। তো আপনারা যদি দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের মাদ্রাসা ছাত্রদের প্রতি মাসে খরচ হচ্ছে 3500 টাকা। তো আপনারা এতিম, মিসকিন, অসহায় ছাত্রদেরকে দান করতে চাইলে আপনি দান করুন, আপনার দান বিফলে যাবে না। দানের উসিলায় আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করবেন, আপনার বালা মুসিবত দূর করবেন। নবীজি বলছেন, দান করলে জাহান্নামের আগুন নির্বাপিত হয়, আল্লাহ পাকের গোস্সা দূর হয়ে যায়, দান করলে বিপদ আপদ দূর হয়ে যায়, দান করলে সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। তাই ধর্মপ্রাণ এবং দানশীল মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, আপনার অসহায় ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়ান, তাদের দ্বীন শিক্ষার কাজে সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন।